এই দোসরের মনোনয়ন আমরা মানি না, মানব না, বিরলের মাটিতে হতে দিব না।
আমরা এই পিনাককে মানি না, মানবো না। এই এই বিরলের মাটিতে আমরা তিনজন তিনজনকার ভিতরে একজনকে চাই।
আমি আমাদের দেশনায়ক তারেক রহমানকে দিতে চাই যে আপনি এমন একটা নেতা দেন যে আমাদের কথা বলবে, দেশের কথা বলবে, দলের কথা বলবে এবং এদিকে দলের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে।
যাকে হাইব্রিড একজন নেতাকে এই নমিনেশন দেওয়া হয়েছে, এই নমিনেশন আমাদের সাধারণ জনগণ, বিরল বোচাগঞ্জের মানুষ মানে না।
পিনাকের মনোনয়ন মানি না, মানব না। বিগত দিনে জেল জুলুম খাটার নেতা ত্যাগী নেতাদের মূল্যায়ন আমাদের চাই এবং যখন রাজপথে এই নিয়ে কোথাও আমরা খুঁজে পাই নাই, মায়ের যা ঝড় ঝাপটা যত গেছে সব আমাদের ত্যাগী নেতারা তখন রাজপথে দাঁড়িয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল।
আজকে আমরা এই মানববন্ধনে একত্রিত হয়েছি। পিনাক চৌধুরী এর নমিনেশন আমরা মানি না, ইনি আওয়ামী লীগের দোসর। ইনি নমিনেশন পাওয়া মাত্রই সতীশবাবুর সঙ্গে দেখা করতে গেছিলেন। আমাদের এই বিরল বোচাগঞ্জের দুই আসনটিতে একবারে বিএনপি নির্বাচিত হয়েছিল, সেটা হলো লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান। তিনি তার সাথে সাক্ষাৎ না করে সতীশবাবুর সঙ্গে সাক্ষাৎ করতে গেছে। এই দোসরের মনোনয়ন আমরা মানি না, মানব না, বিরলের মাটিতে হতে দিব না।
এই বিরল বোচাগঞ্জ দুই আসন পিনাককে নমিশন দেওয়া হলো কেন? এই পিনাক আমাদের জন্য, জনগণের জন্য কি করছে? জনগণের জন্য কিছু করে নাই। এই যে রাজপথে আমরা এই তিনজন নেতাকে পেয়েছি, এক নম্বরে হলো কালু, দ্বিতীয় মজারুল ভাই, তৃতীয় হচ্ছে আমাদের মঞ্জুরুল ভাই। এই তিন নেতা আমাদের এই মাঠে ছিল। এই পিনাক যাকে নমিশন দেওয়া হয়েছে, এ তো আওয়ামী লীগের দোসর, এর সাথে আওয়ামী লীগের ব্যবসা আছে। এই যে নৌ নৌ পরিবহন মন্ত্রী আমি খালেক মাহমুদ ছিল, তার চৌষট্টিটা জাহাজ আছে। এই চৌষট্টিটা জাহাজের এখন বর্তমানে এই পিনাক সাহেব হচ্ছে এখানকার নমিনি। এই পিনাক সাহেব দেখাশোনা করতেছে এই যে মনে করেন যে আমাদের খালেক মাহমুদের জাহাজগুলা। এই জন্য আমরা এই পিনাককে মানি না, মানবো না। এই এই বিরলের মাটিতে আমরা তিনজন তিনজনকার ভিতরে একজনকে চাই, এই কালু চেয়ারম্যান, না হলে আমাদের মজারুল ভাই, না হলে আমাদের মঞ্জুরুল ভাই, এই তিনজন এই মাটিতে থাকবে। না হলে আমরা বিএনপি এই সাধারণ জনগণ মানি না এই পিনাককে। আর যদি মনে হয় যে ভোট আগে দিবেন, যে এই তিনজনের ভিতরে কাউকে দিলেন না আপনারা, তাই আমরা এই ভোট দিতে আসবো না, আমরা বাসায় শুয়ে থাকবো সবাই মিলে।
সহ্য করেছি, আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা নেতারা আছে তারা সহ্য করেছে, কিন্তু পরিতাপের বিষয় এটা যে আজকে দেখা যাচ্ছে যে সতেরো বছর পর যখন দেশে একটা স্বাধীনতার আভাস আসছে, তখন সেই স্বাধীনতার ভিতরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের প্রেতাত্মা যারা নিয়ে বহন করে, যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলে, তারা আজকে দেখা যাচ্ছে যে মনোনয়ন পাচ্ছে। আজকে এর মিডিয়ার মাধ্যমে বা আজকে এই সাংবাদিকদের মাধ্যমে এই বার্তাটা আমি আমাদের দেশনায়ক তারেক রহমানকে দিতে চাই যে আপনি আমাদেরকে এমন একটা গণতন্ত্র দেন, এমন একটা নেতা দেন যে আমাদের কথা বলবে, দেশের কথা বলবে, দলের কথা বলবে এবং এদিকে দলের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে। এ আশা ব্যক্ত করি যে বিগত সতেরো বছর যে আন্দোলনগুলো হয়েছে, এই আন্দোলনের সর্বোচ্চ আমরা মাঠে পেয়েছি আনোমা বজলুর রশিদ কালুকে, তাছাড়া অন্য কাউকে এভাবে পাইনি। মাজারুল ভাইকেও ছিল, উনি নেতৃত্ব দিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে রাজপথে আমরা সবচেয়ে আনোমা বজলুর রশিদ কালু ভাইকে পেয়েছি।
আজকে আমাদের এই বিরল বোচাগঞ্জে যে একটা বিশাল কর্মসূচি মশাল মিছিল আমরা করছি, যে আমাদের দীর্ঘ সতেরো বছর থেকে যে নির্যাতন নিপীড়ন মানুষ সহ্য করেছে, এবং যে যাকে হাইব্রিড একজন নেতাকে এই নমিনেশন দেওয়া হয়েছে, এই নমিনেশন আমাদের সাধারণ জনগণ বিরল বোচাগঞ্জের মানুষ মানে না, কারণ তিনি নমিনেশন পাওয়ার সাথে সাথে একজন হাইব্রিড নেতা, তিনি একজন সাবেক মন্ত্রী সতীশবাবুর বাড়িতে যায় নমিনেশন পাস ডিক্লেয়ার হওয়ার সাথে সাথে তিনার কাছে যায় কথোপকথন করতেছে, তিনার সাথে মত বিনিময় করতেছে। তাহলে এই এই হাইব্রিড নেতা দিয়ে সামনে আমাদের কিভাবে এই বিরল বোচাগঞ্জ আসনটি রক্ষা হবে এবং কিভাবে আমরা এটা তার দ্বারা আমরা সংরক্ষিত চিন্তা ভাবনা করতে পারবো। আমরা চাই বিরল বোচাগঞ্জের মানুষ যেন আরও বাকি যে সম্ভাব্য প্রার্থীগণ আছে তিনাদেরকে যাকে যোগ্য প্রার্থী মনে হয় বিবেক বিবেচনা করে পুনরায় তাকে নমিনেশন দেওয়া হোক। আমরা তার পিছনে আসি, সাধারণ জনগণ আছে, নেতাকর্মীগণ সকলে আছে। আমরা ধানের শীষ প্রতীকের এইখান থেকে আমরা তাকে তিনাকে জাতীয়তাবাদী বিএনপি এই আসনটি আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। তাহলে এখানে এখানে তিনাকে কেউ ভোট দিতে যাবে না, অনেক জায়গায় দেখা যাবে কেউ ভোটে দিতে যায় নাই, কেউ দেখবে যে হলো প্রতিপক্ষ অন্য কাউকে ভোট দিয়ে বসে আছে। পিনাককে বাদ দিয়ে আপনারা যাকেই দিবেন আমরা বিরল বোচাগঞ্জের মানুষ তার সাথে আছি।
আমরা দিনাজপুর দুই আসন বিরল বোচাগঞ্জের পিনাকের মনোনয়ন মানি না, মানব না। বিগত দিনে জেল জুলুম খাটার নেতা ত্যাগী নেতাদের মূল্যায়ন আমাদের চাই এবং যখন রাজপথে এই নিয়ে কোথাও আমরা খুঁজে পাই নাই, মায়ের যা ঝড় ঝাপটা যত গেছে সব আমাদের ত্যাগী নেতারা তখন রাজপথে দাঁড়িয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু এটা হঠাৎ উড়ে এসে জুড়ে বসছে এখন কোথা থেকে আমরা জানি না। সেই আঠারো সালে নির্বাচন করে আমরা যোগ্য মনে করি যে তিনজন আছে, তিনজনে যে কোনো একজনকে দিলে আমরা আলহামদুলিল্লাহ। মঞ্জুরুল ভাইকে দিল আলহামদুলিল্লাহ, মোজারুল ভাইকে দিল আলহামদুলিল্লাহ, আমাদের কালু ভাইকে দিল আলহামদুলিল্লাহ, যাকে দিবে তাকে দিলে।